মদিনার জামিনে সবচাইতে গরিব সাহাবীর নাম ছিল سيدنا বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর खास মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সূচিতল ছোঁয়া এসে মদিনায় বিশ্ব নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তোলেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী দেখে তালামি বললেন আং ফেটে বেলাল ও বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো আং ফেতেল আরশি একলা আলা ও বেলাল আল্লাহর ধন ভান্ডার এই কমতি নাই তুমি দান করো তোমারও পাড়ায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তালা লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিছুনে নেই ওই বেলাল কো বিশ্বনী বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দিন মুক্তাকিনদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনিকে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় بالششاشاية. <applause> بعد إيدي بقى الله. <تصفيق> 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 مثل الذين ينفقون في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. سبحان <صفيق> الله. <applause> আল্লাহ রাস্তায় দানের দৃষ্টান্ত চারা গাছের মতো যেই চারা গাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত দানা আপনি দান করলে আল্লাহর সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এই জন্য দিতে হবে করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আলাইক দাও দিলে আমিও অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আর নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজির ওইটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনে আদম আলাই হে বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্যে দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ যদি কোন রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তালা আরো সে নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়ার কোন ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদ্দাকা বিসাদাকা ফাহ ফাহা হাত চালা থা আলা মুশীমা লুফ মা তুং ফেকুইয়া মি শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায় নাই তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেলে কেসের بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها إلا الله، هل لك سر عند الله؟ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ লা ইয়া আলামু হা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ কোরে আল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কে আল্লাহ যারা দুনিয়ার বকে স্বচ্ছল এবং অস্বচ্ছল অবস্থায় দান করে কিয়ামতের দিন আমলনামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেশতারা ভুল করে আমলনামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ না বলবে আমার ফেরেশতারা ভুল করে না ফেরেশতারা তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বুকে যে তুমি দান করেছ ওই দানের সওয়াবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই রব্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভি যেমনে পালো বাসুর পালন কারা করা দেখি মাসা আল্লাহ অনেক গরু টরু আছে তো এলাকায় ছাগল পালন কারা করা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুল বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় অহুদ পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিছি তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময় করব। দুঃখের সময় করব। সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা তো দিতে পারবো কথা বোঝে নেই কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব। পারা যাবে এজন্য আল্লাহ বলেন আল্লাহ আমার মত প্রথম বৈশিষ্ট্য সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকাতরা দে রে জাকা পড়ে না মেন তিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিজের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ রিনা ইউফি পৌন আপিস সররা ইউ আত্তার আমার মোত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মোত্তাকি যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায়ে দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেবো আল্লাহ